ওম নমো শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুযুৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয় বাচনম দৃষ্টা তু পাণ্ডবানিকং দুর্যোধনস্তথার্ষার্য রাজা বচনমব্রবত। ওং মুখং করতি বাচলং পঙ্গলং হয়ম গিরিম যৎকৃপাহং তমহং পরমানন্দ মাধবায় নমো নমো। মাধব বলেছেন, হে গৌর কৃষ্ণ ভক্ত প্রিয়সী, হে অর্জুনকে লক্ষ্য করে বললেন যে বদনে পঙ্গু ও অন্ধতে যদি একবার কৃষ্ণ নাম সংকীর্তন করে, হরিনামের ধ্বনি করে বা নাম করে অদূর থেকে ডাকে, আমি গোলক ছেড়ে ভূলোকে নেমে আসিব এবং সদাই সর্বক্ষণ তাদের সম্মুখে আমার হৃদয়ে মাঝে রেখে তাদের মনোবাসনা পূর্ণ করব। সেখানে ভগবান বললেন, যে যথামাং প্রবদন্ত, যে যেমনভাবে আমার উপাসনা করবে আমি তাকে তেমনিভাবেই মনোবাসনা খুশি করে থাকব। যে যথামাং প্রবদন্ত তং তথাইব ভজায় মোহনম, স্মরণ করিবার মাত্রই আমি সম্মুখে উপস্থিত হব। তস্য কর্তারূপী মাং বুদ্ধাং কর্তারমব্যয়নম। আমি পূর্ব সত্য থেকে কথা দিয়েছি, কলি কেন, যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য থাকবে আমি কৃষ্ণ বা গৌর ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য আমি বারবার অবতীর্ণ হব। এটাই বললেন। চাতুর্বর্ণে ময়া শ্রেষ্ঠ, আমি পূর্বজন্মের সুকৃতি ফল নিয়ে চারটি বর্ণকে সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। গুণ কর্ম বিভাগ সনম, যে যেমন গুণের অধিকারী, সেই নবগুণী ব্রাহ্মণকে আমি তার 9টি গুণ দিয়ে পাঠিয়েছি। আর বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়কে ত্রিগুণ মায়ায় আবদ্ধ করেছি, শর্ত রজতম। ভেবে দেখো, চতুর্বর্ণ মায়া শ্রেষ্ঠ গুণ কর্ম বিভাগস তস্য কর্তারূপী মাং বুদ্ধাং কর্তারম ব্যয়ম। কিন্তু আমি অনাদি গোবিন্দ, আমার মাঝে সব কিছুই আছে। সুখ দুঃখ, কান্না হাসি, বিষয় বাসনা, জাগতিক জগতের যে দুঃখগুলো দূরীভূত করবার মহৌষধ, রোগ নিরাময় করবার জন্য মহৌষধ, আমার কৃপা, আমার আশীর্বাদ সদাই সর্বক্ষণ আছে। কিন্তু যে আমাকে ডাকবে তার জন্য আমি সদাই সর্বক্ষণ হাস্যবদনে এই ব্রজধামে আমি তাদের কৃপা করে থাকি। ভগবান বললেন, সর্বে ধর্মা পরিত্যজং মামেকাং শরণাং ব্রজং, তুমি সব কিছু রেখে বিষয় বাসনার ভাবনা ছেড়ে দিয়ে মিথ্যাকে পরিহার করে সত্যকে স্থাপন করে সত্যের সঙ্গে কথা বলে সৎলোকের সঙ্গ করে তুমি যাহা পাইবে তাহা আমি দিবার জন্য। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতী, যখন যখন ধর্মের গ্লানি হবে আমি অবতীর্ণ হয়ে ধরাধামে আসিব। হে অর্জুন, ইহা তো তোমার কথা নয়, ইহা আমি নিজে বলিলাম। তুমি ওঠো, যুদ্ধ করো। যুদ্ধ ক্ষত্রিয় শ্রেষ্ঠ ধর্ম, কেননা তুমি ক্ষত্রিয় জাতে জন্মগ্রহণ করেছ, সকল শক্তির অধিকারী। ধর্মের জন্য যুদ্ধ করে যাও, তাতে পাপ হবে না। ধর্মযুদ্ধ করতে গিয়ে যদি হত হয়ে যাও তাহলে অনায়াসে গোলকে যাবে তুমি পুষ্পরথে চড়ে। আর যদি জয়লাভ করো তাহলে রাজ্য, ধর্মক্ষেত্রে যে রাজ্যটা পরিপূর্ণ তুমি ভোগ করতে পারবে। সেটাই তো ভগবান আর অর্জুনের কথোপকথন। এই যে কুন্তির পুত্র অর্জুন, এই অর্জুনকে ভগবান কেন এতবার এই সাংখ্যযোগে, কর্মযোগে, ভক্তিযোগে, দৈবাসুর যোগে, পরিশেষ মোক্ষ যোগে মাঝে রাখলেন একাদশ অধ্যায় বিশ্বরূপের কথা, তাই না? যাক, এবার ভগবান কি বললেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতী অভ্যুত্থানম, যখনই যখনই আমার ধর্মের গ্লানি হবে, অধর্মের মাত্রা বাড়িয়ে যাবে, আমি অবতীর্ণ হয়ে ধরাধামে আসব। এসে কি করবে জানো? ধর্ম সংস্থাপন করি, পাপীকে বিনাশ করি, যুগে যুগে আমি অবতীর্ণ হব। হে অর্জুন, ইহা তো আমার কথা। তুমি একবার ভেবে দেখো, আমি যাহা বলি সবই সত্য, আমি যাহা করেছি সবই সত্য। আমি তোমাদেরকে ভালোবেসে, সকল জীবকে ভালোবেসে আমি সৃষ্টি করিয়াছি, কিন্তু মায়ায় আবদ্ধ সবাই, কিন্তু আমি কাহাতে বদ্ধ নই। যেমন সূত্রে পুষ্পে মাল্য গেথে গলায় জড়িয়ে রাখে, ঠিক তেমনি সকলকে আমি আমার মালায় গেঁথে আমি গলাতে রেখেছি। কিন্তু আমাকে অব্যয় অনিত্য বলে তোমরা জানবে, কেননা আমি কখন আসবো কখন যাব কেউ জানে না। তাই সাধুগুরু বৈষ্ণব বলে থাকি, তেষানাং যে যুক্তাং যোগক্ষেম বহাম্যহম। ভক্তের যে বোঝাটা কখনো ভগবান ভক্তের কাঁধে দেয় না, ভক্তের বোঝা ভগবান নিজে বহন করে নিয়ে যায়, আর ভগবানের বোঝা কাউকে দেওয়ার চেষ্টা করে না, কারণ ভগবান তো সর্বে কারে কারণম। সেখানেই বললেন, ভগবান কি বললেন? পাপাহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর ভব। ওম গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরানন্দ তত্ত্বত জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। সর্বে ধর্মা পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজং অহং তং পাপে ভয় নমক্ষয় স্বামী নমাসুচনম। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতায় আনন্দে প্রেমানন্দে একবার বলো হরি হরি বল, হরি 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 বল। জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় মাধব। সবাই ভালো থাকবেন। আগামী লাইভে আমি আবার আপনাদের মাঝে আসবো। নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ।